প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া আজ নিবেদন। পরশে তোমার শুচি হোক মম ধূলিময় তনু মন।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার তিন অধ্যায় দশ পদ। আর এখনই গাছগুলির মূলে কুড়ালি লাগানো আছে, অতএব যে কোনো গাছে উত্তম ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। অনেক গাছে ভালো ফল ধরে এবং অনেক গাছের ফলেই আবার পোকা ধরে যায়। বিশেষজ্ঞরা অনুসন্ধান করে দেখল সেই পোকা ফল ধরা গাছের শিকড়ে পোকা লেগেছে এবং তা দূষিত হয়েছে, সুতরাং সে গাছকে কেটে ফেলাই উত্তম। মানুষের জীবনেরও অবস্থা একই রকম। পাপের জন্য তারা দূষিত হয়েছে এবং ঈশ্বর এই পাপের দণ্ড নরককে স্থির করে রেখেছেন। অর্থাৎ সেই খারাপ দূষিত গাছগুলির মূলে যেমন কুড়ালি লাগানো আছে, সেগুলিকে কেটে ফেলবার জন্য ঠিক তেমনই ঈশ্বরের ন্যায় বিচার আমাদের জীবনে শীঘ্রই নেমে আসতে চলেছে। ঈশ্বরের এই ন্যায় বিচার থেকে মানুষ রক্ষা পেতে পারে পাপ থেকে তাদের মনকে পরিবর্তন করে, প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাস করে ও তাকে উদ্ধারকর্তা প্রভুরূপে জীবনে স্বীকার করে নেওয়ার দ্বারা। কারণ তিনি আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন এবং আমাদেরকে ধার্মিক গড়তে ও অনন্ত জীবন দান করতে তৃতীয় দিনে উত্থাপিত হয়েছেন। ন্যায় বিচারের কুড়ালি আমাদের খুবই কাছে, তা যেন আপনাকে কেটে উপড়ে না ফেলে সেই ভয়ঙ্কর নরকে। তার কাছে সমর্পিত হন ও এই দণ্ড থেকে রক্ষা পান। ধন্যবাদ।
করিয়া আজ নিবেদন।